সন্ন্যাসী বাবা, আর কতদিন আপনার হাত ধরে ঘুরবো, এবার তো আমায় কৃপা করুন। মানে বুঝতে পেরেছেন ভক্তমণ্ডলী মায়েরা? হ্যাঁ, মানে এবার আমায় দীক্ষা দান করুন। দীক্ষা না নিলে ভগবানকে ডাকাটাই বৃথা। দীক্ষা নিয়ে ভগবানকে ডাকলে ভগবানের সাড়া পাওয়া যায়, কিন্তু দীক্ষা না নিয়ে ভগবানকে যতই ডাকাডাকি করুন না কেন, ভগবান আপনার ডাক শুনবে না, আপনার কথাই শুনবে না ভগবান। কারণ আগে দীক্ষা নিয়ে নিজের দেহটাকে শুদ্ধ করে নিতে হবে। তা কুবের বলছেন, এবার তোমায় দীক্ষা দিন। সন্ন্যাসী বললেন, যতদিন তুমি নিজের মুখে না বলবে ততদিন পর্যন্ত আমি তোমায় দীক্ষা দিতে পারি না। তাই না? দীক্ষা দেওয়া যায় না। কি বাবা, জোর করে কখনো দীক্ষা দেওয়া যায়? হ্যাঁ, জোর করে দীক্ষা হয় না। তার একটা ঘটনা বলি মায়েরা, ভালো করে শুনবেন। একটা বাড়িতে কুলগুরু, আগেকার দিনে কুলগুরু ছিল, বংশ পরম্পরা যাদের কাছ থেকে দীক্ষা নিতেন, তাই তো? বংশ পরম্পরা যাদের কাছ থেকে দীক্ষা নিতেন তাদের বলা হতো কুলগুরু। তা সেই বাড়িতে তার যিনি দীক্ষা নিয়েছিলেন গুরুদেবের কাছ থেকে, তার যে ছেলে ছিলেন তার নাম ছিল দীননাথ। দীননাথ তার নাম। তার নাম হয়েছে দীননাথ। তার ডাক নাম যেমন হয় আর কি, দিনু দিনু বলে সবাই ডাকে, দীননাথ তো আর কেউ ডাকে না, দিনু। তা বাবা বেঁচে থাকাকালীনই ওই ছেলেটাকে বলেছিল, হ্যাঁ রে দিনু, তোর বাবা আজ আছে নাও থাকতে পারে, দীক্ষাটা নিয়ে নে। তা ছেলেটি বললেন, না না দাঁড়ান গুরুদেব, এখনো পর্যন্ত আমার সময় হয়নি, আমার বয়সই হলো না, এখনো বিয়ে করলাম না, এখন আমার বউ হলো না, সংসার হলো না, আমি দীক্ষা নিয়ে কি করব? ও তোর বয়স হয়নি এখনো, তাই না? কথায় আছে না, যার হয় নয় তার নব্বইতেও হয় না, যার নয় হয় নব্বইতেও হয় না। তো বলছে এখন আমার সময় হয় নাই। মায়েরা ভালো করে শুনবেন কেমন। তা বেশ কিছুদিনের মধ্যে সেই বাড়ির কর্তা মারা গেলেন। বাড়ির কর্তা মারা গিয়েছে। মারা যাওয়ার পর পঁয়তাল্লিশ দিনে গুরুদেব এসছেন, কারণ সাধুগুরু বৈষ্ণবেরা পঁয়তাল্লিশ দিন না গেলে মরা বাড়িতে আহার করে না।
তবে পঁয়তাল্লিশ দিন পর গুরুদেবকে ডেকেছেন, সেদিন বৈষ্ণব সেবা হবে। তা সেদিন বৈষ্ণব সেবা দিয়েছেন। তা বলছে, হ্যাঁ রে দিনু, এবার তোর বাবা মরে গেল, তোর একটা বিয়েও হয়েছে, একটা ছেলেও হলো, এইবার তো তুই দীক্ষাটা নে। বলছে, না না গুরুদেব, এখনো ছেলে বড় হলো না, আমার অনেক কর্তব্য, ছেলে বড় হোক, ছেলের বিয়ে থাওয়া দিয়ে তারপরে তো দীক্ষা নেব। বলে বেশ। কিছুদিন পর আবার এসেছে। আসার পর বলছে, হ্যাঁ এবার তো দীক্ষাটা নিবি? বলে না গুরুদেব, এখনো সময় হয়নি, ছেলের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে, তখনও ওনার দীক্ষা নেবার সময় হলো না। তা ছেলে বড় হয়ে গেল, তার বিয়ে হয়ে তাদের সন্তানাদি হয়ে গেল। এবার একদিন উনি চলে গেলেন, চলে গেলেন দীননাথ, ইহলোক ছেড়ে পরলোকে চলে গেলেন। তা ওই যে ছেলে, বংশ পরম্পরা, ছেলে গিয়ে খবর দিয়েছে, আপনি আসুন গুরুদেব, আমার বাবা পরলোক গমন করেছে। বলছে হ্যাঁ বাবা যাব। পরলোক গমন করেছে, যাবে, গেছে, গিয়ে আবার বলে টলে এসছে। হ্যাঁ, কিছুদিন পর বড় ছেলেটা গুরুদেবের কাছে হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে গেছে, গুরুদেব গুরুদেব আপনি একটু বাড়িতে চলুন, আমরা বাড়িতে কেউ টিকতে পারছি না। কেন? বলছি কয়েকদিন ধরে আমার বাড়ির দরজার সামনে একটা কুকুর এমনভাবে বসে থাকে, কাউকে বাড়িতে ঢুকতে দেয় না, যে যায় তাকে ঘাউ ঘাউ করে তাড়িয়ে দেয়, কাউকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। বলে বেশ চল আমি যাই। তা গুরুদেব এসেছেন, গুরুদেব বলছেন, হ্যাঁ রে দিনু, ও দিনু না, ঘাউ ঘাউ করে উঠেছে। হ্যাঁ রে, বলেছিলাম না দীক্ষাটা নেই, দীক্ষাটা নেই, কিন্তু তোর সময় হলো না, তাই না? কুকুর হয়ে জন্মালি রে, দীক্ষা নিলি না। হ্যাঁ, কুকুর হয়ে জন্মেছিস জন্মেছিস, আর সে বাড়ির সামনে রয়েছিস, দরজার সামনে কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছিস না, কেন রে? হ্যাঁ, তা ঘ ঘ করে উঠেছে, বলছে বুঝেছি বুঝেছি, আত্মীয় স্বজন পরিজন মানে ছেলে মেয়েকে পাহারা দিচ্ছিস, তাই তো? ছেলে মেয়েকে পাহারা দিচ্ছিস, তা ছেলে মেয়েকে এমন করে পাহারা দিতে আর হবে না তোকে। তা যাই হোক, কিছুদিন পরে ওই কুকুরটাও মরে গেল। কুকুরটা মরে যাওয়ার পর স্বস্তির নিঃশ্বাস ত্যাগ, মানে স্বস্তির নিঃশ্বাস।
ছাড়ছে ছেলে মেয়েরা। কিছুদিন পর আবার একটা ঘটনা ঘটল, ওরা সিন্ধুকে খুলতে পারছে না। সিন্ধুক খুললে পরে একটা বিষধর সাপ ফস করে উঠছে, সিন্ধুক খুললেই ফস করে উঠছে, কামড়াতে যাচ্ছে, কিছুতেই ঢুকতে দিচ্ছে না। তা গুরুদেবের কাছে গিয়ে বলছে, ও গুরুদেব, গুরুদেব, আবার একটা ঘটনা ঘটে গেল। ওই সিন্ধুকের কাছে কিছু টাকা পয়সা আমরা বার করতে পারছি না। আমরা যদি টাকা পয়সা না বার করতে পারি তাহলে আমরা ব্যবসা ট্যাবসা করবো কি দিয়ে? আমাদের তো বাঁচতে হবে, খেতে হবে। কিছুতেই ঢুকতে পারছি না। একটা কোত্থেকে সাপ এসেছে, ওই ওইখানে বসে রয়েছে। বলছে, ও এই কথা, ঠিক আছে চল। যেই সিন্ধুকটা খুলেছে ফস করে উঠেছে। তা গুরুদেব বললেন, হ্যাঁ রে দিনু, শেষ পর্যন্ত সাপ হয়ে এই ধন দৌলত পাহারা দিচ্ছিস। বলছে, কি করব গুরুদেব, এত কষ্ট করে সঞ্চয় করেছিলাম, এই সঞ্চয়গুলো যদি আমার এই ছেলে মেয়েগুলো নষ্ট করে ফেলে তাহলে কি হবে? তাই পাহারা দিচ্ছি এখানে কুণ্ডলি পাকিয়ে। বেশ বেশ বেশ, এখন সময় আছে, এখান থেকে যা, ছেলে মেয়েগুলো তো না খেয়ে মরবে রে, এখান থেকে চলে যা। কিছুদিনের মধ্যে সাপটাকে আর দেখা যায় না। বেশ আনন্দে রয়েছে সবাই। আর কিছুদিন পরে আবার একটা বিপদ দেখা দিল। গিয়ে গুরুদেবকে ডেকে এনেছে, গুরুদেব আপনি চলুন, এবার আর কোনো উপায় নেই। যদিও এতদিন এই কুকুরের যন্ত্রণা, সাপের যন্ত্রণা এগুলো আমরা ভোগ করেছি, কিন্তু এবার যা যন্ত্রণা না, এই যন্ত্রণা সহ্য করবার মতো নয়। কেন রে, কি হলো রে? হ্যাঁ, বলছে গুরুদেব আপনি চলুন, নিজের চোখে দেখুন, চলুন। কোথায় যাব? বলে সকালবেলা যে ঘরটা না গেলে নয়, সকালবেলা যে ঘরটায় না গেলে নয়। ও বাবা, কোন ঘরে যেতে হয় সকালবেলা উঠেই? ঘুম থেকে উঠেই যেতে হয় যে ঘরটায় খালি হবার জন্য যেতে হয় না, ওখানে আপনি চলুন। হ্যাঁ বাবা, শেষ পর্যন্ত আমি পায়খানায় নিয়ে যাবি, কি করবো বলো গুরুদেব, আপনি চলুন না, দেখুন না। তাই পায়খানা ঘরে যে বসতে যায়, ওই পায়খানার পেড়ের মধ্যে একটা কৃমি, একটা কৃমি মাথাটা তোলে, পায়খানার মধ্যে ভস করে মাথাটা তোলে। আর যেই মাথাটা তোলে ওরা ভয় তোরে বাবারে করে সব বাইরে বেরিয়ে আসে। তা গুরুদেব গিয়ে ডেকেছে, দিনু, হ্যাঁ রে দিনু, শেষ পর্যন্ত ওই কৃমি হয়ে জন্মালি। বলেছিলাম দীক্ষাটা নে, দীক্ষাটা নে, কিন্তু তুই দীক্ষা নিলে না রে, শেষ পর্যন্ত কৃমি হয়ে জন্মালি। আর কোনো উপায় নেই, এবার তোকে আমি দীক্ষা দিয়েই ছাড়বো, জোর করে আমি তোকে দীক্ষা দেব। একটা কাঠি দিয়ে কৃমিটাকে তুলে ওই কানের কাছে গিয়ে মন্ত্রটা যাহাতক দিলেন, ওখানে কৃমি দেহ রাখলেন, উদ্ধার হলো। তাহলে এর থেকে আমরা কি শিক্ষা পেলাম বাবা? দীক্ষা না নিলে উদ্ধার হওয়া যায় না, দীক্ষা নিতে হবে। শাস্ত্র বলছে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। যতক্ষণ পর্যন্ত আশ্রয় গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত, গুরুর আশ্রয় না নেওয়া পর্যন্ত গুরু কৃপা হবে না। আর গুরু কৃপা না হলে ভগবানের কাছে কোনোদিন পৌঁছাতে পারবেন না। একমাত্র গুরুই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে সেই কৃষ্ণের চরণে। সেখানে যদি আশ্রয় পেতে হয় তাহলে গুরুচরণ আশ্রয় করো। তাহলে দীক্ষা নেওয়াটা আবশ্যক, দীক্ষা নিতে হবে। জগৎগুরু নিতাই চাঁদ এই শিক্ষাটাই জগতের জীবকে দিলেন। তোমরা অদীক্ষিত কেউ থেকো না গো। মৃত্যু সবার আছে, মরণ সবার আছে, কেউ দুদিন আগে কেউ বা দুদিন পরে বাবা, মৃত্যু সবাইকে বরণ করতেই হবে। কিন্তু সেই মৃত্যু যা, যে মৃত্যুতে ঈশ্বর প্রাপ্তি হবে না, যে মৃত্যুতে কৃমি হয়ে জন্মাতে হবে, সেই দেহের কি লাভ? হুম, সেই দেহ পেয়ে কি লাভ? ঈশ্বরের কৃপা পেতে গেলে গুরুচরণ আশ্রয় করতে হবে। তাই জগৎগুরু নিত্যানন্দ তিনি বলে উঠলেন, গুরুদেব আপনি আমাকে কৃপা করুন, তুমি যখন বলেছ আজ আমি তোমাকে কৃপা করব। যাও ওই গোদাবরী থেকে স্নান করে এসো। গোদাবরী নদী থেকে স্নান করে এলেন, সম্মুখে বসে দশাক্ষরী কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন। দীক্ষিত হবার পর বলে উঠলেন, গুরুদেব আপনি আমার প্রণাম গ্রহণ করুন। ষষ্ঠাঙ্গে যখন প্রণামটি করলেন না, গুরুদেব চিন্তা করলেন আমার শিষ্য, আমি গুরু। যখনই দীক্ষা হয় তখন গুরুর দেহ শিষ্যের দেহ এক, এক মন, এক প্রাণ, এক আত্মা, তাহলে আলাদা নয়। তা কি করলেন? যখন প্রণাম করে উঠেছেন কুবের, গুরুদেব বললেন এসো আমার বুকে এসো। আলিঙ্গন করলেন। যাহাতক আলিঙ্গন করা কি হলো জানেন বাবা? দেখি দেখিতে গুরুদেবের দেহে শিষ্যের দেহে মিলন হইল, মিলন হইল। অন্তর মাঝে নিত্যানন্দ নিত্যানন্দ কহিতে লাগিল,
কহিতে লাগিল।
দুই অঙ্গে এক হয়ে গেল, এক অঙ্গ হয়ে গেল। গুরুদেবের দেহে শিষ্যের দেহে মিলন হয়ে গেল। এবার কুবের চোখ বন্ধ করে গুরুদেবকে আলিঙ্গন করেছিলেন। যেমন চোখ খুলেছেন, দেখলেন সম্মুখে কেউ নেই, গুরুদেব নেই। চিৎকার করে ডাকলেন, গুরুদেব, গুরুদেব আপনি কোথায়, আপনি কোথায় গুরুদেব, আপনাকে আমি দেখতে পাচ্ছি না। গুরুদেব দৈববাণী করে বললেন, আমি তোমার অন্তরে আছি, দেহের মধ্যে আছি আমি তোমার। গুরুদেব আপনি আমার দেহের মধ্যে? হ্যাঁ, আজ থেকে তোমার একটি নতুন নাম হবে, নতুন করে তোমার নাম রাখবো। আজ থেকে তোমার নাম রইল শ্রী শ্রী অবধূত নিত্যানন্দ। আজ থেকে তোমার নাম হলো নিত্যানন্দ। ভক্তিমতী মায়েরা, ভক্তমণ্ডলী প্রতি উত্তরে কি উত্তর দিলেন দেখুন। বললেন, গুরুদেব আমি নিত্যানন্দ নই, আমি নিত্যানন্দ হতে যাব কেন? আমি নিত্যানন্দ নই, আমি কুবেরও নই, তাহলে তুমি কে? আমি বলরাম,
আমি বলরাম, আমি বলরাম।
আমি বলরাম, তুমি বলরাম। ভক্তমণ্ডলী মায়েরা, এর থেকেও শিক্ষা পাওয়ার আছে। জগৎ জগৎগুরু নিত্যানন্দ বললেন, আমি কুবের নই, আমি নিত্যানন্দ নই, আমি হচ্ছি বলরাম। অর্থাৎ নিজের স্বরূপটাকে জানতে পারলেন। ওমা, দীক্ষা না নিলে কখনো নিজেকে জানতে পারবেন না, নিজের স্বরূপ চিনতে পারবেন না। তাই নিতাই চাঁদ বললেন, আমি হলাম বলরাম। তা আমি যদি বলরাম হয়ে থাকি, আমার ভাই কানাইয়া কোথায়? আমার কানাই কোথায়? দৈববাণী করে বললেন, আমি কেন বলতে যাব তোমার কানাই কোথায়? তুমি তোমার কানাইকে খুঁজে বার করো, কোথায় তোমার কানাই। নিতাই চাঁদ বললেন, বেশ, তাহলে আমি তোমায় প্রণাম করলাম গুরুদেব। প্রণাম করে আমি আমার আমার কানাই যেখানেই থাক না কেন আমি তাকে খুঁজে বার করব, সে যেখানেই থাক, যেমনই থাক না কেন। এবার জগৎগুরু নিত্যানন্দ বেরিয়ে পড়লেন কানাইয়ের উদ্দেশ্যে। জয় জগতারণ কারণ ধাম,
জয় জগতারণ কারণ জয় জগতারণ জয় জগতারণ কারণ
কত আনন্দে আনন্দে চলো তটে নিত্যানন্দ রাম।
আনন্দে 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 চলো তটে নিত্যানন্দ
জয় জগতারণ
তারণ জয় জগতারণ কারণ
নিতাই নেচে নেচে চলেছে,
নিতাই নেচে নেচে চলেছে,
নিতাই নেচে নেচে চলেছে,
নিতাই নেচে নেচে চলেছে।
ভাইয়ের প্রেমে পাগলা নিতাই নেচে নেচে চলেছে।
ভাইয়ের প্রেমে পাগলা নিতাই
কানাই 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 বলে, ভাই
ভাইয়ের প্রেমে পাগলা নিতাই
কানাই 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 বলে,
ভাইয়ের প্রেমে পাগলা নিতাই
কানাই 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 বলে
নেচে নেচে চলেছে।
নিতাই চাঁদ কানাই কানাই বলতে বলতে ডাকতে ডাকতে এলেন কোথায়? এলেন গয়াধামে। গয়াধামে এসে ডাকতে লাগলেন, কানাইয়া রে, আরে ও কানাইয়া, কানাইয়া কানাইয়া বলে ডাকতে লাগলেন। গয়াধামের একজন পণ্ডিত আসতেন, গয়াধামের একজন পণ্ডিত তিনি এসে জিজ্ঞেস করলেন, আরে ও পাগল ঠাকুর, কাকে খুঁজছ? এখানে কানাই নামে কেউ থাকে না, এটা গয়াধাম। তোমার যদি কেউ মরে থাকে তুমি এখানে পিণ্ডদান করতে পারো। নিতাই চাঁদ বললেন, বারে, বিষ্ণু পাদ পদ্মের সেবা করছে, অথচ আমার কানাইকে চেনে না, আমার কানাইকে জানে না। যেখানে আমার কানাইকে কেউ চেনে না, যেখানে আমার কানাইকে কেউ জানে না, জানার চেষ্টাও করে না, সেখানে আমি থাকতে পারি? সেখানে তো আমার থাকা চলে না। যেখানে কৃষ্ণ কথাবিহীন, সেখানে কৃষ্ণ ভক্ত একটুও যেতে পারে না, কৃষ্ণ ভক্ত সেখানে থাকতে পারে না। তাহলে নিতাই চাঁদ বলেন, এখানে আমি আর থাকবো না। আবার পথে বেরিয়ে পড়লেন। জগমগলোচন কমল ঢুলাত
জগমাতল চারু কোমল
ডগমগলোচন কোমল ঢুলাত,
জগমাতল চারু কোমল
সহজে অখির গতি পিঠে মাতোয়া,
জগ জয়া ধীর গতি দেখে মাতোয়ারা।
সহজে অখির গতি পিঠে মাতোয়ার,
জগ জয়া ধীর গতি দেখে মাতোয়ারা।
ভাইয়া রে কানাইয়া বলি ঘন ঘন ডাকই,
ভাইয়া রে কানাইয়া বলি ঘন ঘন ডাকনি।
ভাইয়া রে কানাইয়া বলি
ঘন ঘন ডাকনি।
দেখা দে মেরো ভাইয়া রে কাহারে কানাইয়া,
দেখা দে মেরো ভাইয়া রে কাহারে কানাইয়া।
জগ জন তারণ কারণ ধাম।
জয় জগ তারণ ধারণ জয় জগ তারণ কারণ।
এবার নিতাই চাঁদ এলেন কোথায়? এবার এলেন কাশীধামে। কাশীধামে এসে ডাকতে লাগলেন, কানাই কানাইয়া রে, কানাইয়া রে, কানাইয়া রে বলে ডাকতে লাগলেন। কাশীধামের বাবা বিশ্বনাথের মন্দিরের পূজারী তিনি বললেন, পাগল ঠাকুর, এমন করে কানাই কানাই বলে কাকে ডাকছো? এখানে কানাই নামে কেউ থাকে না, এখানে আছে বাবা বিশ্বনাথ। তোমার যদি কোনো ব্যাধি হয়ে থাকে, তোমার যদি কোনো রোগ হয়ে থাকে, তুমি এক কাজ করো, তুমি বাবা বিশ্বনাথের চরণে হত্যা দাও, বাবার কৃপায় তোমার সব ব্যাধি ভালো হয়ে যাবে। নিতাই চাঁদ বললেন, পঞ্চানন, পঞ্চমুখে যে আমার কানাইয়ের গুণগান কীর্তন করে আর তার সেবা করে আমার কানাইকে চেনে না, তাহলে এখানেও কেউ আমার কানাইকে জানে না, কেউ আমার কানাইয়ের কথা বলতে পারলো না, আর আমি এখানে থাকবো না। কত জায়গা ঘুরলে, যেখানে যায় কেউ পাগল বলে হাতে তালি দেয়, কেউ দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ ডেলা ছুঁড়ে মারে, কিন্তু ওই যে অবধূত সন্ন্যাসী পাগলা নিতাই, কোনো দিকে তার লক্ষ্য নাই, তার একটাই মাত্র লক্ষ্য, সে হচ্ছে কানাইকে পাওয়া। কোথায় গেলে আমি আমার কানাইকে পাবো? কানাইয়ের প্রেমে যে পাগল, সেইটাই চান। ঘুরতে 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 এত বলে নিত্যানন্দ সকল তীর্থে
এত বলে
নিতাই মথুরায় এসে দাঁড়ালো রে,
মথুরায় এসে দাঁড়ালো রে।
আমার ভাইয়ের প্রেমে পাগলা নিতাই মন।